দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে।
খাও দে,
দর্শক, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে।
আমাকে ভালো না।
এই মুহূর্তে আমি আছি আমানত ভান্ডার ঢাকা শ্যামবাজারে। তো আজকের বাজার দর কেমন আছে ঢাকা শ্যামবাজার, বিস্তারিত আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি সকলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন আঙ্কেল?
জি।
বাজার মনে হয় একটু রানিং হইছে,
রানিং মানে বাজার কম, দাম কম, বেচা কেনা হচ্ছে টুকটাক, খারাপ না।
মানে দাম কম, পাইকার বাড়ছে, বেচা কিনা মোটামুটি ভালোই হইতেছে। আচ্ছা, তো আজকে দেশি পেঁয়াজটা কত করে, যেটা খালি পেঁয়াজ?
ওইটাই বিক্রি করলাম, গাড়িটা বিক্রি করলাম 94 টাকা।
এইটা 94 টাকা এক গাড়ি বিক্রি করছেন।
হ্যাঁ,
এইটা কোথার পেঁয়াজ আঙ্কেল?
পাংশা, এটা সমাধিনগর, রাজবাড়ি সমাধিনগর।
এইটা হচ্ছে পাংশার পেঁয়াজ। আচ্ছা আচ্ছা, আচ্ছা, এইগুলা 94 টাকা, এইটা বিক্রি করছেন 93 টাকা।
না, এটা 93 টাকা বেচছি। হ্যাঁ,
আচ্ছা, 93 টাকা এইগুলা। আর রসুনের কি অবস্থা আঙ্কেল?
রসুন বিক্রি করলাম আজকে বিক্রি করে নাই, কাল 58 টাকা বিক্রি করছি।
58 টাকা। তো মুড়ি কাটা তো আজকে আসছে আঙ্কেল?
আর ছিল 15 বস্তা,
হ্যাঁ, এরকমের আসছে, শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
তো আঙ্কেল, এখন বাজারে কি পরিস্থিতি, দাম কি এইভাবেই থাকবে না একটু কমতে পারে?
বাজার একটু কমের দিকে যাবে, ডেলি বাজার কমবে,
এখন ডেলি কমবে?
ডেলি কমবে। পুরান পেঁয়াজের জন্য নতুন পেঁয়াজও মার খাবে,
হুম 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 হুম
মানে পুরান পেঁয়াজ ধরবে না, ওই হিসাবে বাজারটা কমে যাবে।
হুম হুম
আর টক করে টক করে দুটোরই কম হবে, তার নতুন আরম্ভ হলে পুরানটা কম খাবে,
হুম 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 ওইটা কম খাবে।
কম খাবে।
আচ্ছা, আর এইগুলা কত আঙ্কেল? এইটা?
এটাই ওইটা।
ও, এইটাই 94 টাকার।
হ্যাঁ
এইটাই 94, মোটা আছে তো আঙ্কেল ভালোই।
হ্যাঁ, সুখসাগর
এটা মনে হয় আগে 100-র উপরে বিক্রি হয়েছিল,
পরশুদিন 104 টাকা বিক্রি করছিলাম।
104 টাকা বিক্রি করছিলেন। এখন দুই একটা পেঁয়াজে গাছ হয়ে গেছে আঙ্কেল। এই যে দুই একটা পেঁয়াজে গাছ হইতেছে,
হ্যাঁ, গাছ তো হবেই, ওই যা ফ্যান বন্ধ, ফ্যান দিলে পরে গাছ গজা যাবে,
ফ্যান বন্ধ এরপরও গাছ হইতেছে। ফ্যান চালু করলে তারও বেশি হবে, বেশি হবে।
আরো বেশি হবে।
ঠান্ডা যত পড়বে অত গাছ হবে বেশি।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন আমদানি কেমন দেশি পেঁয়াজের?
আচ্ছা, আমদানি আছে, বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালোই আছে।
বিক্রিও ভালো আছে।
হ্যাঁ,
আচ্ছা, বিক্রিও ভালো আছে। আর এইটা কত আঙ্কেল এইগুলা?
এটা কালকে 95 টাকা দাম বলছিল, দেই নেই, মিস্টেক করে আজ 95 টাকার দাম চাচ্ছি,
হুম হুম আজকে চাইছেন কত?
95 টাকা দাম চাচ্ছি।
আজকে দাম বলে না, আজকে দাম বলতেছে না।
না,
আচ্ছা, এই অবস্থা। তো এখন কৃষকদের হাতে পেঁয়াজ কেমন আছে আঙ্কেল?
আছে প্রচুর পেঁয়াজ আছে এখনো, এক মাস একা ঢিল করে যাবে, এক মাস চলবে।
এখনো আছে, এক মাস চলবে, এক মাস চলবে। আচ্ছা, এর ভিতর তো মুড়ি কাটা তো আজকে থেকে আসা শুরু হয়েছে,
বুড়ি কাটা আরম্ভ হয়ে গেছে, এখন ডেলি আসবে, আস্তে আস্তে বাড়বে, আস্তে আস্তে বাড়বে।
ডেলি আসবে।
এক সপ্তাহ পরে গাড়ি গাড়ি আসবে, এক সপ্তাহ পর।
গাড়ি গাড়ি আসবে, মানে সময় লাগবে না বেশি।
না, 92।
আচ্ছা, এই অবস্থা।
পাবনা পেঁয়াজটা নাই?
এগুলো তো পাবনা, এটা পাবনা, ওটা পাবনা, ওই যে ওটা পাবনা,
ও আচ্ছা আচ্ছা, এইগুলাই পাবনা আঙ্কেল নাকি? আচ্ছা আচ্ছা আঙ্কেল, ফরিদ
ওই যে ডেলিভারি যাচ্ছে পাবনা।
এইগুলো সবই পাবনার।
পাবনা,
এই কয়দিন আগে আঙ্কেল পাবনাতে মানে বাজার কম গেছে নাকি
পাবনা এখনো পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে, পর্যাপ্ত পরিমাণ,
পাবনায়? হুম হুম
নামানো জায়গা থাকে না হাটে।
হুম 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 এই অবস্থা।
কিন্তু মুকামের হিসাবে এখানে দাম কম।
এই জায়গাতে দাম
আজকেও 3800 টাকা বাজার,
আজকে 3800 টাকা বাজার। আচ্ছা, তো আঙ্কেল কি মনে হয় আঙ্কেল মুড়ি কাটা মানে সামনে দাম কেমন থাকতে পারে যখন অ্যাভেলেবেল আসবে?
3700 3800 টাকা। বাজার নিয়ন্ত্রণ আসে আরো 15 দিন পরে।
15 দিন পরে নিয়ন্ত্রণে আসবে। এখনো মানে দাম একটু থাকবে 80 না
তা চাষি দাম পাবে, এবার চাষি পয়সা পাবে।
কৃষকরা না, কৃষকরা যারা লাগাইছে তারা মোটামুটি আশা করা যায় টাকা পাবে।
হ্যাঁ,
আচ্ছা, আর আঙ্কেল ওই যে রসুনের দাম আর কি বাড়বে না
না রসুন একদিন বাড়ছিল, একদিনে মুকামে মনে 300-250 টাকা বাড়ছে, ওই হিসাবে
একদিন? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইটা কত করে রসুন আঙ্কেল?
একদম
এইটা কত করে রসুন?
850 টাকা।
এইটা 58 টাকা রসুন একভাবেই আছে।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাপারীদের লস হয় অনেক, কৃষকের অনেক টাকা লস হয় তো,
ব্যাপারে আর শেষ।
অনেক শেষ।
পেঁয়াজের ব্যবসা করা জুয়া খেলা, একা তিন কাঠ খেলা আর জুয়া খেলা, পেঁয়াজের ব্যবসা করা সমান, এক সমান।
এক সমান কথা, এক সমান কথা। আচ্ছা,
অনেক ভরসা নিয়ে পেঁয়াজ কেনে, যাওয়ার সময় হতাশ হয়ে যায়।
হুম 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 হতাশা হয়ে বেশি যায়। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আঙ্কেল, thank you.
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
আবার মুড়ি কাটা আসলে ভিডিও বানাবো সামনে, ঠিক আছে? রেগুলার
মুড়িকাটা আমার আগামী মাসে প্রথম সপ্তাহে অ্যাভেলেবল আসবে, ডিসেম্বরের 8-10 তারিখ থেকে।
ডিসেম্বরের। হুম হুম ঠিক আছে আঙ্কেল, thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।